বরিশাল বিএনপিতে নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম শুরু হয়েছে। ১লা জুলাই নগরীর ২, ৬, ১৫ ও ২৬ নম্বর ওয়ার্ডে আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রমের উদ্বোধন করেন মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন। এসব কার্যক্রম পরিচালনার সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হালিম মৃধা, সদস্য দুলাল গাজী, নুরুল ইসলাম পনির, ২৬ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক খালেক হাওলাদার, ১৩ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক মতিউর রহমান মিঠু, আবেদ মোল্লা, জহিরুল ইসলাম লিটু, সদস্য সিরাজুল হক মৃধা, আরিফুর রহমান বাবু, জেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক কামাল সর্দার, মোস্তাফিজুর রহমান রাঙ্গু, মোশাররফ হোসেন, জাহিদ হোসেন সহ অসংখ্য নেতাকর্মী ও দলীয় সমর্থকরা। সদস্য সংগ্রহ কর্মসূচি পর্যবেক্ষণে আফরোজা খানম নাসরিনের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উৎসবের আমেজ বিরাজ করছে বরিশালে। কেননা সিটি কর্পোরেশনের ৩০টি ওয়ার্ডের প্রায় অধিক সংখ্যক ভোটার নারী।
রহমান, রহমান, তারেক, তারেক, রহমান, রহমান, তারেক, তারেক, রহমান, রহমান।
বারুদ ভাই, ক্যামেরার দিক তাকাইয়েন।
জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপির আওতাধীন ৬ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই নতুন সদস্য সংগ্রহ এবং সদস্য নবায়ন সংগ্রহ ২০২৫ আজকের এই কার্যক্রমে এখানে উপস্থিত আছেন মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব হালিম মৃধা, যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু, সদস্য সিরাজুল হক মৃধা, সদস্য নুরুল ইসলাম পনির। উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির সাবেক সম্পাদক জাহিদুল ইসলাম, উপস্থিত রয়েছেন অত্র ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক। জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপির অন্তর্গত আজকের এই ২৬ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় প্রাথমিক সদস্য সংগ্রহ এবং সদস্য নবায়ন ২০২৫ আজকের এই কার্যক্রমে উপস্থিত রয়েছেন মহানগর বিএনপি সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব হালিম মৃধা, উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির সংগ্রামী সদস্য জনাব দুলাল গাজী, উপস্থিত রয়েছেন ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় প্রাথমিক সদস্য সংগ্রহ এবং সদস্য নবায়ন 2025 আজকের এই কার্যক্রমে উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব হালিম মির্জা, উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির সংগ্রামী সদস্য জনাব দুলাল গাজী, উপস্থিত রয়েছেন 26 নং ওয়ার্ডের সাবেক আহ্বায়ক আব্দুল খালেক, উপস্থিত রয়েছেন। ফর্ম পূরণ না করতে পারে সেজন্য সবাই আপনারা সাবধান থাকবেন এবং তাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমরা চাই এই খুনি হাসিনার বিচার হোক, এই বাংলাদেশের মাটিতে তাকে এনে যেন বিচার করা হয় এবং আগামী দিনে যে গণতন্ত্রের জন্য আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া লড়ে গেছেন, আপনারা জানেন তাকে একটা মিথ্যা মামলায় 4 বছর জেল খাটিয়েছে, তাকে সামান্য।